Redmi 8A dual gaming phone offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৪০০০ টাকায়। Vivo Y17 8/256 phone box সহ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০। Redmi Note 8 gaming phone offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৬০০০ টাকায়। Oppo A3s 6/128 device offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৪৪০০ টাকা। Redmi Note 7 offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০০ টাকা। এই ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী পেয়ে যাবে এই ফোনটি সম্পূর্ণ ফ্রি। Oppo A9 2020 offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০ টাকায়। Infinix Hot 11 Play ৬০০০ এমপিয়ারের বিগ ব্যাটারি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৬০০০ টাকায়। Vivo S1 S1 Pro offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৪০০ টাকায়। Motorola G Stylus G Pen সহ ফোন অফার প্রাইসে মাত্র ১২৫০০ টাকা। Vivo V15 pop up ক্যামেরার ফোন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুরে এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Phone is On. Viewers, দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, সারি সারি ফোন দেখতে পাচ্ছেন। আজকে কারি কারি অফার থাকবে, 50% ডিসকাউন্ট। 10,000 টাকার ফোন 5,000 টাকায়, 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,000 টাকায়। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আজকে 3,000 টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন এই দোকান থেকে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আজকে কেমন অফার থাকবে?
আজকে জুম্মা মোবারক সবাইকে। আজকে জুম্মা যেহেতু শুক্রবারের দিন ভালো একটা অফার দিব যাতে সবাই ফোন কিনতে পারে।
সেরা ডিসকাউন্ট সেরা অফারে তো কিনতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ সেরা ডিসকাউন্টটাই দিব। এখন মনে করেন যে যতটুকু পসিবল ততটুকু দিব যাতে মানুষ ইউজ করতে পারে, আমিও যাতে দুইটা ফোন বিক্রি করে খাইতে পারি আর কি।
ওকে ওকে, আপনার কথাবার্তা আমার ভালো লাগে ভাই। আর ভাই সবসময় অবশ্য ভালো ডিভাইসগুলোই সেল করে থাকে। ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা নিয়ে কাস্টমারের সাথে হরহামেশা একটা ঝামেলা হয়ে যেতেছে ইদানিং। এই যে স্টিকারটা, এই স্টিকারটা এক সপ্তাহ রাখবেন, ৭ দিন পর্যন্ত রাখতে হবে।
7 দিন পর্যন্ত রাখতে হবে।
অনেকে স্টিকারটা উঠায় এলায়, উঠায় এলার পরে বলে ভাই আমি তো বুঝি নাই, এই না ওই না। আমি আপনার বলি, ধরেন ১০০টা ফোন বিক্রি করলে দুই একটা ফোন রিটার্ন আসে, কারণ যেটা ফোনটা রিটার্ন আসে ওইটা তো স্টিকারটা রাখতে হবে
হুম হুম অবশ্যই রাখতে হবে। এই স্টিকারটা রাখলে 7 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিবেন।
ইনশাল্লাহ।
টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ পাবে।
টাচ ডিসপ্লে পাবে
ওকে, এই ফোনগুলো কুরিয়ার মাধ্যমে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই কুরিয়ার মাধ্যমে যা নিতে চায়, যারা আমার আগে থেকে চিনে তারা তো জানেই পলিসি, আমি যারা জানে না তাদের জন্য বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে ১০২০ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি জি, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে
Cash on delivery. ওকে, ফোনটা হাতে পাবেন, চেক করে দেখে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
ইনশাল্লাহ।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় ৭ নম্বর দোকান, Phone is On.
এখানে আসলে তো আপনাকে পাবে।
এখানে বৃহস্পতিবার বাদে আসলে আমাকে হবে। আজকে যেহেতু শুক্রবার ফোনটা ভিডিওটা ছাড়তেছি, তো আপনার মোটামুটি ৬ দিন টাইম আছে, ৬ দিন অফার থাকবে আর কি
6 দিন অফার থাকবে এই ফোনটা। ওকে, 6 দিনের একটা অফার চলবে। ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
ইনশাল্লাহ। আজকে শুরু করবো আপনার Oppo A3s।
Oppo A3s।
জি ভাই, খুবই ডিমান্ডেবল একটা ফোন, খুবই চাহিদা, ফোনটার চাহিদা বেশি, তাই কোয়ান্টিটি যার যত পিস লাগে দেওয়া যাবে।
ওকে,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদেরও দিতে পারবো।
র্যাম রোম কত ভাই এটা?
৬/১২৮।
6/128 ডিভাইস।
জি ভাই, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ৪৪০০ টাকা, মাত্র ৪৪০০ টাকা,
কত টাকায় পাবো আজকে? মাত্র 4,400 টাকায় Oppo A3s। Viewers, এই যে কালার কোয়ান্টিটি রয়েছে ভিউয়ার্স, বক্স চার্জার সহ।
চার্জার সহ। জি ভাইয়া।
কিনলেই তো জিতবে।
কিনলে জিতবে।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
সব সহ।
সব সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
আপনার Oppo A5s।
Oppo A5।
6/128 device, fingerprint.
এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সহ।
4400, 600 টাকা বললে ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ।
এটা কত টাকায় পাচ্ছি?
মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি ভাইয়া।
মাত্র 5000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A5s।
জি।
এটা হচ্ছে আপডেট ফোন।
Update phone.
এটা 3S এর থেকে আপডেট, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা।
ওকে, তারপর?
Vivo Y75।
Vivo Y75।
মাত্র 3000 টাকা ভাই।
মাত্র টাকা।
মাত্র 3000 টাকা। জি।
ওয়াও, ফোন তো চলে। এই যে ভিউয়ার্স, আপনি কিন্তু চালাই নিতে পারবেন।
ভাই, ক্যামেরা দেখা দেন না ভাই একটু।
ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। আজকের অফার অনলি 3000 টাকা।
3000 টাকা।
এই যে দেখতেই পারছেন।
তার ভিতরে আবার এই যে আবার এই 500 টাকা ভরলে আবার ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটা কত টাকায় পাচ্ছে?
মাত্র 3500 টাকা।
মাত্র 3500।
জি ভাই।
3500 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ।
আজকে আপনার স্টক আউট আর কি অফার চলতেছে।
ওকে ভিউয়ার্স, এগুলো কিন্তু পিওর হ্যান্ড used phone. যারা কম টাকার মধ্যে ভালো ডিভাইস নিতে চান, এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে 3000, এটা হচ্ছে 3500।
জি ভাই, তারপর যে ফোনটি দেখাবো এটা হলো আপনার Redmi 7।
তারপর কি দেখাবেন? Redmi 7।
3/32-এর ডিভাইস, অরিজিনাল ডিসপ্লে সহ, অফার প্রাইসে মাত্র 4500 টাকা।
3/32 ডিভাইস। মাত্র 4500 টাকায়।
4500 টাকা। দুই পিস আছে, যে আগে আসবে সে আগে পাবে।
Redmi Note 7, back side ফিঙ্গারপ্রিন্ট সহ, আজকের অফারে অনলি 4500 টাকা।
জি ভাই। 4500 টাকা, তাও অরিজিনাল ডিসপ্লে, 3 32।
এই যে কালার চাইলে কালার পাবেন কিন্তু, অরিজিনাল ডিসপ্লে সহ কিন্তু 3/32 ডিভাইস এটা, তাই না?
জি ভাই।
ওকে, তারপর?
তারপর হলো Redmi 8 dual.
8 dual.
জি ভাই।
র্যাম রোম কত?
র্যাম রোম হলো আপনার 2 + 2 32।
ওকে, কত টাকায় পাবো আজকে?
মাত্র 4000 টাকা ভাই।
মাত্র 4000 টাকা।
জি ভাই।
Redmi 8 dual মাত্র 4000 টাকা।
আগের ভিডিও তো অনেকে কল দিতে দিতে পারি নাই, নতুন স্টকে এক পিস আসছে।
ওকে, যারা নিতেছেন খুব দ্রুত কল করবেন।
জি ভাই।
তারপর?
তারপর হলো Redmi Note 7।
Redmi Note 7।
Offer প্রাইসে দিব মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি ভাইয়া।
Redmi Note 7 মাত্র 5000 টাকা। আর এটা হচ্ছে একটা আনফ্রেশ, এটা ফ্রেশটা।
ফ্রেশটা হলো আপনার মাত্র 7500।
এটা হচ্ছে Redmi Note 7 Proটা।
জি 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 7500।
7 Proটা নিলে কত টাকা পাবো? 7500 টাকা। এটা বক্স আর এটা বক্স ছাড়া এবং আনফ্রেশ।
জি জি, বক্স আনফ্রেশ, ক্যাশ মেমো কোনো সমস্যা নেই।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হলো আপনার নোট 8।
Redmi Note 8।
জি ভাইয়া।
Redmi Note 8, এটা কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
4/64 ডিভাইস। ভাই, এটা গেমিং ফোন, গেমিং বিস্ট এক কথায়।
ওকে, কত টাকায় পাবো?
মাত্র 6000 টাকা ভাই।
মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
Redmi Note 8 only 6000 টাকা।
অনলি 6000 টাকা।
আর Redmi Note 8 Pro?
মাত্র 8000।
মাত্র 8000 টাকা।
বক্স চার্জার সহ।
ভাই, মাত্র 8000 টাকা Redmi Note 8 Pro।
জি ভাই।
ওকে, কিনলে তো জিতবে।
আজকে যে কিনছে সে জিতছে ভাই।
যে কিনবে সেই কিন্তু আজকে জিতবেন।
জি ভাই।
ওকে, যার যেটা লাগবে সে সেটা নিবেন।
তারপর হলো আপনার Vivo Y11।
Vivo Y11।
6/128-এর device, colour চাইলে কালার দেওয়া যাবে, কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
র্যাম রোম কত ভাই এটার?
6/128।
6/128-এর ডিভাইস কত টাকায় পাবো আজকে?
আজকে অফার প্রাইস মাত্র 5200 টাকা।
মাত্র 5200।
জি ভাই।
Vivo Y11 কিন্তু কালার চাইলে কালার পাবেন, যার যত পিস চাই নিতে পারবেন। আজকের অফার অনলি 5200।
নিতে পারবেন ইনশাআল্লাহ। জি।
বক্স ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
সব সহ। সব সহ।
ওকে ভিউয়ার্স, তারপরে?
তারপর হলো Vivo Y17।
Vivo এই যে এই কালারটা ভাই ইদানিং বেস্ট চলে, যে এই কালারটা।
8/256 device ভাই। জি।
Vivo Y17। এটা র্যাম রোম কত?
8/256 ভাইয়া।
কত টাকায় পাবো আজকে?
আজকে আপনার 8000 টাকা দিই।
না, RAM ROM থেকে দামে কমায় দেন ভাই, আজকে কমায় দেন।
8 GB phone. আজকে 5500 ভাই।
মাত্র 5500।
মাত্র 5500 ভাই।
মাত্র ৫৫০০ টাকা এই ডিসকাউন্টটা পাবে, মাত্র ৫৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y17।
আপনার ভিডিও দেখে খাইলে ডিসকাউন্ট, এই ডিসকাউন্ট হবে। দেখা দেন মানুষ আবার ভাববো যে এত কম দামের ফোন মনে হয় চলে না,
এই যে ফোন কিন্তু চলবে, এই যে রানিং ফোন কিন্তু ভিউয়ার্স, বক্স পাবে তো, বক্স সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকের অফারে অনলি ৫০০০ টাকায় ভিভো Y17, ৫৫০০, ৫৫০০।
সব সহ হবে 5500, 5500 ভাই। পরে আবার আমার লোকের ঝগড়া লাগে ভাই।
ওকে, তারপর Vivo S1 মাত্র ৭৪০০,
তারপর ভিভো S1 মাত্র 7400, 8/256 device, super AMOLED display, in display fingerprint,
in display fingerprint, Vivo S1 মাত্র ৭৪০০।
7400।
ওকে, তারপর Vivo S1 Pro,
S1 Pro super AMOLED display, in display fingerprint, 8/128 device, box charger সহ মাত্র 7400।
এটাও ৭৪০০।
দিছি ভাই আজকে দিছি।
S1 নিলেও ৭৪০০, S1 Pro নিলেও ৭৪০০।
জি জি।
ভিউয়ার্স অবশ্যই কিন্তু সেরা ডিসকাউন্ট সেরা অফারে ফোনগুলো কিনতে পারবেন। যারা নিতেছেন খুব দ্রুত কল করবেন।
Oppo A9 2020 ভাই, 464 device,
Oppo A9 2020 464 device, colour আছে ভাই?
কালার আছে, হোয়াইট কালার আছে ভাই।
ওকে, কালার অ্যাভেলেবেল রয়েছে।
জি ভাই, 464 যেটা, এটা পাবেন আজকে মাত্র 6000 টাকায়, 5000 এমপিয়ারের ব্যাটারি ভাই।
কত টাকা পাবো আজকে? মাত্র ৬০০০ টাকা Oppo A9 2020, ৫০০০ অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, আরো ৫০০ ডিসকাউন্ট।
আপনার ভিডিও দেখে খেলে 500 ডিসকাউন্ট, খেলে দিব ভাই 5500,
তাহলে কত টাকা? কত টাকা? মাত্র ৫৫০০, 464। আর হচ্ছে ৮/২৫৬
464। আর হলো 8/256 যেটা, এটা পাবেন মাত্র 8000 টাকায়,
মাত্র ৮০০০ টাকা। এটা ৮০০০ টাকা আর এটা হচ্ছে ৫৫০০ টাকা।
500 টাকা।
ওকে, যার যেটা ইচ্ছা সে সেটা নেবেন। তারপরে
তারপর Samsung A31 super AMOLED display, in display fingerprint, 8/128 device ভাই, অবিশ্বাস্য অফার প্রাইস 12,000 টাকা মাত্র, মাত্র 12,000।
A31 in display fingerprint, okay, কত টাকা পাবো আজকে? দিয়ে দেন, দিয়ে দেন ভাই, মাত্র ১২,০০০ টাকায় Samsung A31 in display fingerprint সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি
ভাই আইফোনটা দেখাবেন না?
ভাই, আইফোনটা তো গিফটের জন্য রাখছি আজকে, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীর জন্য আইফোনটা গিফট।
এটা সেল করবেন না আজকে?
না না সেল করবো না।
এটা লাইক কমেন্ট শেয়ার করলে আইফোন গিফট করে দিবেন আজকে।
জি জি জি।
ভিউয়ার্স অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু আইফোন 6 সম্পূর্ণ ফ্রিতে গিফট পাবেন। তারপর
তারপর হলো আপনার Oppo A53,
Oppo A53 back side fingerprint সহ, র্যাম 8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাবো আজকে?
জি জি, 8/256 ডিভাইস, 7500 ভাই, অনলি 7500।
অনলি ৭৫০০, অনলি ৭৫০০ টাকায় Oppo A53। হ্যাঁ, তারপর ভাই
তারপর হলো আপনার Motorola G Stylus
Motorola G Stylus,
ভাই, এই যে জি পেন সহ ফোন ভাই,
এটা জি পেন সহ কিন্তু পাবেন ভিউয়ার্স। ভাই কিন্তু জি পেন বেরও করে ফেলছে, এই পেন দিয়ে স্যামসাং এর মতো কাজ করতে পারবেন। কত টাকায় পাবো আজকে ভাই?
এই দেন আমার বড় বেড়া দেখা যাচ্ছে।
এই যে বড় ভাইকে দেখা যাচ্ছে। ওকে, কত টাকায় পাবো আজকে?
আজকে অফার প্রাইসে মাত্র 12,500।
মাত্র ১২,৫০০, মাত্র ১২,৫০০ টাকায় Motorola জি স্টাইলিশের একটা ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি ভাই, আজকে অফার দিয়ে দিলাম আর কি।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপর হলো Vivo Y50, box charger সহ, মার্কেট প্রাইস 21,000, আমার কাছে পাবেন 8,000, একবারে কমাই দিছি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 8,000।
Vivo Y50 বক্স চার্জার সহ, এত কমে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র ৮,০০০, মাত্র ৮,০০০ টাকা। ওকে, তারপর
তারপর হলো Oppo F11, 8/256 device, 5000 এমপের বিগ ব্যাটারি।
Oppo F11, এই যে কালার কিন্তু আরেকটা আছে ভাই, দেখা দেন তো একটু।
জি জি, এই যে কালার আছে, কালার চাইলে
এই যে কালার আছে কিন্তু Oppo F11 8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকা পাবো?
আজকে অফার প্রাইসে মাত্র 7,000, চ্যালেঞ্জ করে দিলাম ভাই, মার্কেট চ্যালেঞ্জ, একবারে শ্রেষ্ঠ অফার ভাই।
চ্যালেঞ্জ করে দিলেন তো, মার্কেট চ্যালেঞ্জ এবং জুম্মার দিনের শ্রেষ্ঠ অফার তো, শ্রেষ্ঠ অফারে কিন্তু ফোন কিনতে পারবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
তারপর হলো Vivo Y70 box charger সহ 8/256 ডিভাইস, অফার প্রাইসে মাত্র 8000।
Vivo Y70s 8/256 ডিভাইস, মাত্র 8000 টাকা।
আজকে দিতেছি ভাই, দিহি আজকে।
আজকে একদম সেরা ডিসকাউন্ট, সেরা অফারে কিন্তু প্রতিটা ফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা এই অফার হারাবেন অবশ্যই তাদের কিন্তু আসলে আড়ালেই কাটতে হবে।
জি জি।
ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করবেন। তারপর Motorola Edge 2022, র্যাম রোম হচ্ছে 8/128 ডিভাইস, কত টাকা পাবো?
মোটরোলা এজ 2022। জি ভাইয়া, 8/128। আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র, অবিশ্বাস্য, মাত্র 13,500।
মাত্র কত টাকা? 13,500।
জি ভাই,
এত সুন্দর, এটা মার্কেট প্রাইস কিন্তু 50 প্লাস, আজকের অফার অনলি 13,500।
50,000 টাকা। জি জি ভাই।
ওকে, তারপর
Infinix Hot 11 Play 464 device, এটা ব্যাটারি তো 6000, ওয়েটটা একটু বেশি হবে।
Hot 11 play, এত ওয়েট কেন ভাই? 6000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, কত টাকায় পাচ্ছে?
আজকে অফার প্রাইসে অবিশ্বাস্য দিয়ে দিতেছি আরেকবার,
কত টাকা?
মাত্র 6000 দিলাম ভাই, দিলাম
মাত্র 6000 টাকা। 6000 অ্যাম্পিয়ারের battery, big display, big battery phone, ইনফিনিক্সের only 6000 টাকা।
6000 টাকা।
ওকে, টেকনো 4 64 ডিভাইস, ওকে, কত?
টেকনো 4 জিবির ফোন ভাই, 464 ডিভাইস, মাত্র 5000 ভাই।
মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
আজকে দিয়ে দিতেছি ভাই, আজকে মানুষ যাতে ফোন চালাইতে পারে এই ব্যবস্থা। তারপর হলো আপনার হাওয়াই ব্যাক 332-এর device, original display, metal body, এই যে পিসে ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 3000।
হাওয়াই metal body device, metal body, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 3000। 3000 টাকায় কিন্তু স্মার্টফোনে যে ভিভোরও দেখাইছি ভিউয়ার্স, আবার হাওয়ার ডিভাইসও আছে, যার যেটা লাগবে নিবেন।
তারপর আইটেল ভিশন 2 5000 এমপিয়ারের বিগ ব্যাটারি, মাত্র 4000 টাকা।
ভিশন 2, মাত্র 4000 টাকা,
আর যদি কুরিয়ারে কেউ নেয়, কুরিয়ার চার্জ আমি দিয়ে দিব।
কুরিয়ার চার্জ ফ্রি করে দিলেন শুধু এই ফোনটার ক্ষেত্রে।
জি, এই ক্ষেত্রে ফোন দিবি।
এই ফোনটার ক্ষেত্রে কুরিয়ার চার্জ একদম ফুল ফ্রি। আইটেলের এই ডিভাইসটা নিলে 4000 টাকা পেয়ে যাবেন। তারপরে
তারপর হলো Oppo F15 8/256 device, in display fingerprint, 8000 টাকা মাত্র ভাই।
F15 in display fingerprint, okay, কত টাকা পাবো? মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা পেয়ে যাবেন।
জি, মাত্র 8000।
তারপর
তারপর হলো আপনার Vivo V15 pop up ক্যামেরার ফোন ভাই, আজকে 8/256,
pop up camera, র্যাম রোম হচ্ছে, এই যে লেন্স কিন্তু উপর দিয়ে বের হয়ে আসে, পপ আপ ক্যামেরা, এটা কিন্তু পরার আগেই কিন্তু লেন্স ঢুকে যাবে, অবশ্য নিতে পারেন।
8/256 ফোন মাত্র 7500।
এটা হচ্ছে আপুদের জন্য বেস্ট একটা ফোন, মানে শুধু সেলফি যারা তুলতে চান তাদের জন্য সেলফি পপ আপ ক্যামেরার ফোন আজকের অফার অনলি কত টাকা?
অবশ্যই অবশ্যই 7500।
7500 টাকা।
তারপর হাওয়াই নোভা 3i 4/128 device, 4/128 device, offer প্রাইসে মাত্র 5000।
Huawei Nova 3i 4/128 device, মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা।
আজকে দিয়ে দিছি, যে কিনবো সে জিতবো।
যে কিনবো সে জিতবো।
জি
বা এই যে আপনি বললেন আইফোনের এই বিষয়টা, আইফোন তো দেখাইলেন না, প্রাইজও বললেন না, গিফট রাখলেন, এটা তো আপনার কথা ঠিক রাখবেন কি করলে?
ভাই, এটা গিফট ভাই, সর্বোচ্চ ইনশাল্লাহ এটা সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী যে পাবে তাই পাবে ভাই।
কথা কথা কিন্তু মিল রাখতে হবে।
আমি আগেও দিয়েছি গিফট ভাই, তো ফোন দিলে আর কি হবো
ওকে ভাই কিন্তু আগেও গিফট করে দিচ্ছে ভিউয়ার্স। অবশ্যই সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আজকে আইফোন 6 সম্পূর্ণ ফ্রিতে গিফট পেয়ে যাবেন। যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত লাইক কমেন্ট করেন। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে 1020 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে ফোনটা নিতে পারবেন, বাদ বাকি টাকা cash on delivery.
Cash on delivery.
জি
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই, ফোনগুলো নিচে স্টিকার লাগানো থাকবে, এক সপ্তাহের ভিতরে স্টিকার যদি উঠানো হয় তাহলে ওয়ারেন্টি শেষ, 7 দিন পর্যন্ত রাখতে হবে।
প্রতিটা ফোনের নিচে। ওকে, 7 দিন পর্যন্ত এই গ্যারান্টি স্টিকারটা রাখতেই হবে।
জি
রাখলে 7 দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে চেঞ্জ পাবেন।
ইনশাল্লাহ।
ওকে, শপ অ্যাড্রেসটা লাস্টে বলেই দেন।
ভাই শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 7 নম্বর দোকান, Phone is On. বৃহস্পতিবার আসলে, বৃহস্পতিবার বাদে আসলে আমাকে পাবে,
মানে এই মার্কেটটা বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, সাপ্তাহিক বন্ধ হচ্ছে বৃহস্পতিবার, বা বৃহস্পতিবার বাদে কিন্তু আসবেন ভিউয়ার্স।
বৃহস্পতিবার দিন বন্ধ থাকে। জি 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 ইনশাল্লাহ।
অবশ্যই এই শপটি ভিজিট করলে প্রতিটা ফোনই কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।